হাই, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা ব্লগ দেবো, দেখবে সবাই। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, এটা ডাল সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে আমি চা দিয়ে মুড়ি খাবো, আর তরকারি কুমড়ো, ডেঙ্গো ডাঁটা, আলু দিয়ে একটা তরকারি হবে, আর ডাল হবে। এখন আমি চা খাবো আর এই সবজিগুলো কুটবো। কুমড়ো কাটছি, আর ডাল তো আগে চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ফ্যান এখনো ঝরাইনি, চাপানো রয়েছে। এখন এই আনাজগুলো কাটছি। ঘরের ভেতরে তো প্রচুর গরম লাগছে, তাই এখন ডেঙ্গো ডাঁটা কাটবো এবার। এখন আলু আছে, এই যে সে পুরোনো আলু, ক্যাট ক্যাট আছে, বড় আলু সব চড়ে আছে। ক্যাট আলুগুলো রেখে দিই, কেন ক্যাট আলুগুলোই ভালো। শক্ত শক্ত ডাঁটাগুলো। এদিকে তরকারি হচ্ছে, সব একসাথে ভেজে চাপিয়ে দিচ্ছি। প্রচুর গরম, বাপরে। একটা পুচকু জানলায় উঠে আছে আমাদের বাড়ির পাশে, যেটা আমাদের বাড়ির ঘরের সামনে ঘর। কই রে? এই আর তো দাদা কই? দাদা দাদা কই? হ্যাঁ এ এই ন্যাংটা পদা। আর দাদা কই? হ্যাঁ কই তো দাদা? আর দেখো প্রচন্ড রোদ দিয়েছে, প্রচুর গরম রেখেছে। এখানটায় আমাদের জলটা উল্টে গেছে, কন্তরা এইসব খোয়াল আমাদের রেখেছে, এখন জল চলে গেছে। ছানের মধ্যে বালতিতে জল রেখেছিল, জলটা উল্টে গেছে গোটা এখান থেকে কি অবস্থা হয়ে আছে। ছাগলগুলো শুতে পারেনি, উপরটা ছানের উপরে শুয়ে আছে একজন। এটা কামার শাল, এইগুলো সব কামারদের বাড়ি, এটা কামার শাল। এই রাস্তাটা সব রাস্তায় দাঁড়িয়ে আছে।
একটা নিচে। চলো আবার তরকারি দেখি ধরে গেল মনে হয়। রান্না করে খাওয়া দাওয়া করে থালা বাসন মাজা হলো। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, তোমাদেরকে আমাদের পাড়ার ভেতর দিকটা দেখাবো। এই দেখো যাচ্ছি ভেতর দিকে। এই দেখো একটা কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরেছে, গাছ ভর্তি, কত কাঁঠাল ধরেছে গাছটা। এই দেখো পাড়াটা, এটা মন্দির পাড়া। বন্ধ করো। কোথায় যাবি রে? হ্যাঁ,
নিজে চালাই।
চুলগুলো কি অবস্থা রে।
ওই বাড়ি যা।
দেখো চলে এসেছি ভেতর দিকে, এটা একটু ফাঁকা জায়গা মাঠের দিকে। ও আমাদের সাথে আসবে বলছে, আয় আয়। ও ওর মা গেছে ওদিকে মনে হয়। আয় আয়।
নিয়ে পার হবে।
এগুলো ঝড়ে সব উল্টে গেছে, বেড়াটা ঘিরে গেছে।
হো মা পার করা ও হ্যাঁ।
শালা লামার, এটা নাতি হয়। এই দিদুন, ছুট ছুট ছুট
তুমি বন্ধ করো না আমার বলছি।
ছুট ছুট ছুট। না, চালু করা গেছে। আর এইটা দেখো ফাঁকা, এদিকটা কবরস্থান, আর এগুলো সব মুসলিম পাড়া। এটা আমাদের এদিকটা মানে আমরা যেদিকটা থাকি এদিকটা হিন্দু, প্রচুর রোদ। আর এদিকটা আমাদের এদিকটা হিন্দু পাড়া, আর এদিকটা দেখো, আর এগুলো মুসলিম পাড়া। এটা আমরা যাচ্ছি সেটা হচ্ছে গাছতলায়। তো ভুট্টা শুকো দিয়েছে সব। এই দেখো কত হাঁস, কি সুন্দর সাজিয়ে সাজিয়ে আছে। বড় হাঁসগুলো আলাদা আছে, ছোট হাঁসগুলো আলাদা আছে।
রোদে রোদে এলে ঘেমে গেলাম। আর এই দেখো গাছতলায় বসে আছি মাচাতে। আর দেখো ছোট্ট পাড়া বাছুর কেমন মাচার তলায় শুয়ে আছে। হাওয়া নেই। এদিকে একটা গরু শুয়ে আছে, এখানে একটা, এদিকে একটা পুকুর। গরম লাগছে রে, এসে গাছতলায় বসলাম মাচাটায়। আর এই দেখো একটা তলায় কি সুন্দর বাছুর শুয়ে আছে মাচার তলায়। এদিকে গরু শুয়ে আছে। এই দেখো এই দিকটায় বললাম ওই পাড়া, মুসলিম পাড়া। এখানে একটা গরু শুয়ে আছে, আর একটা পুকুর। এই পুকুরটার নাম কি জানো? এই পুকুরটার নাম হচ্ছে টেপি গেড়ে। পুকুরের নাম শুনে পুকুরের না টেপি গেড়ে। আর এই একটা পুকুর দেখাচ্ছে, এটা বীজ গেড়ে। আর এর সাথে তো পরিচয় করে দেওয়া হয়নি। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, আমাদের এটা নাতি হয় আমার পাশের বাড়ি। আর এটা বিহারে বাড়ি এদের, ওই জন্য চুলগুলো দেখেছো কত বড় বড়, বিহারে বাড়ি। আর হিন্দিতে কথা বলে, সব বুঝতে পারে হিন্দিতে। আমাদের সাথে এসছে, আমরা আসছি দেখে আমাদেরকে চেঁচাচ্ছে, মেয়েটার সাথে খেলা করে তো, এই জন্য চলে এসছে আমাদের সাথে। কত আনন্দ দেখো না ফাঁকায় এসে। হাত দেবো না আমি। আর এই ফুল গাছগুলো বিজ্ঞাপনে তো দেখাচ্ছে, এই ফুল গাছগুলো নাকি রোগ হয় অনেক রকমের। এগুলো তো রাস্তার ধারে গাদা, আর আমাদের এই তো গ্রামে বাড়ি জানো তো। হুস! এ পানি রে পানি, হায় হায় রে পানি। আর এদিকে দেখো পুকুর পাড়টা। না দেখলে। আর এদিকে দেখো দুটো তাল গাছ আছে, আর কোথাও তাল গাছ নেই এখানে। আর তাল গাছ তো সব বাজ পড়ে পড়েই মরে যায় জানো। আর এখানে দেখো কাঁটা ফুল গাছ কি সুন্দর ঘাটের কাছে হয়েছে, সাদা কালারের ফুল, কত সুন্দর কত হয়েছে। এইদিকে ফোনের দিকে ছাগল বাচ্চা নিয়ে খেলা করে, ধরতে পারছে না, তাকে ছুটাছুটি করছে লাল ছাগল বাচ্চা নিয়ে। ধর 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 ধর, আয় আয় আয়। আমিও ধরার চেষ্টা করেছি। ধর, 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 ধর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক কষ্ট করে এই গরমে ভিডিওটা করেছি। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব লাইক করে দেবো। Tata, bye bye.